ব্যাঙের বড় হওয়া। একটি ডোবায় একটি ব্যাঙ বাস করত। ডোবার পাশে মাঠে একটি মহিষ খাবার খাচ্ছিল। ব্যাঙের মহিষটিকে দেখে মনে হলো, মহিষটি এত বড় আর আমি এত ছোট, এটা তো মানা যায় না। যেমন চিন্তা তেমন কাজ। ব্যাঙ বড় হওয়ার চেষ্টা করলো। ব্যাঙ দম নিতে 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 পেটটাকে অনেক ফুলিয়ে পাশের রাখাল বালকদের জিজ্ঞাসা করলো, ওহে বালক, একবার দেখো তো আমি কি মহিষের মতো বড় হয়েছি? রাখাল বালক হাসতে হাসতে বলল, কোথায় তুমি আর কোথায় মহিষ? তুমি কখনো মহিষের মতো বড় হতে পারবে না। ব্যাঙের এই কথা শুনে মাথায় রাগ উঠে গেল। ব্যাঙ আবার দম নিতে লাগলো। সে আরেকটু বড় হয়ে আবার রাখাল বালকদের জিজ্ঞাসা করলো, দেখো তো এবার আমি কি এবার মহিষের মতো বড় হতে পেরেছি? রাখাল বালকরা বলল, না, তুমি কখনো মহিষের মতো বড় হতে পারবে না। এবার তো ব্যাঙের মাথায় রক্ত উঠে গেল। ব্যাঙ আবার দম নিতে থাকলো। দম নিতে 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 যখন আবার বড় হলো, পটাশ করে ব্যাঙের পেট ফেটে ব্যাঙ মারা গেল। নীতি কথা, নিজের ক্ষমতা না বুঝে কখনো কাজ করতে নেই।